আপনাদের চ্যালেঞ্জগুলো কি? নির্বাচনের একটা চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জগুলো কি?
ওইদিকে তাকাতে হবে।
সামনের চ্যালেঞ্জ একটা সরকারের জন্য যেরকম হয় গতানুগতিক কিছু চ্যালেঞ্জ তো থাকেই, তবে এখন এখন একটা প্রক্রিয়া শুরু হয়েছে যে বিভিন্ন সংস্কার বিষয়ে ঐক্যমতটা গড়া, সেটা অবশ্যই একটা প্রসেসের ভিতর যেতে হবে। ওটাকে চ্যালেঞ্জ বলেন আর না বলেন, একটা প্রসেস তো বটেই। হ্যাঁ, ওইটাতে সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাওয়াটা হচ্ছে একটা বড় জায়গা আমাদের জন্য আমি মনে করি। আরেকটা হচ্ছে যে নির্বাচনটা সুষ্ঠুভাবে করে দেওয়া, জনগণের প্রত্যাশা পূরণ করা। আরেকটা বড় বিষয় হচ্ছে সবসময় আমরা বলি যে এই যে জুলাই অগস্টে যে হত্যাকাণ্ডটা হলো, যে বর্বরতাটা হলো, এইটার একটা সুষ্ঠু বিচার। এখন আমাদের সীমিত সময় আমরা অবশ্যই চেষ্টা করব যে মানুষকে এই বিচারের কিছু কিছু রায় যদি মানুষের সামনে দিতে পারি, তাদের মধ্যে যেন ওই আস্থাটা আসে যে সত্যি এই বর্বরতার একটা বিচার হবে।
আপনার জাতীয় ঐকমত্য মানে সংস্কার কার্যক্রম শুরু হয়েছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য কতটা হবে বলে আপনার প্রত্যাশা?
না, প্রত্যাশা তো অবশ্যই করব যে জাতীয় স্বার্থে ব্যক্তি এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা ঐক্যমত করব, কিন্তু এক একজন মানুষ তো এক একটা বিষয় এক একভাবে দেখে, দৃষ্টিভঙ্গি এক একভাবে আনে, তো সেই দৃষ্টিভঙ্গির যে তফাৎগুলো আছে সেগুলোকে কমিয়ে কমিয়ে একটা জায়গায় নিয়ে আসা, সেটা একটু সময় লাগবে, একটা প্রক্রিয়ার ব্যাপার। সেখানে নিশ্চয়ই তারা সবকিছুর ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থকেই প্রাধান্য দেবেন এবং তারা তো আরো অনেক বেশি অভিজ্ঞ আমাদের অনেকের চাইতে, তাই না? ফলে আমি মনে করি যে জনগণকে আস্থায় যদি আনতে হয় তাহলে যে সংস্কারগুলোর দাবি জনগণের থেকে উঠে সেগুলোর ক্ষেত্রে ঐক্যমতে না পৌঁছানোর কোনো সুযোগ।
আমরা উপদেষ্টা মন্ডলীর সদস্য সদস্য আমরা আসছি আজকে একটা বিশেষ দিনের শ্রদ্ধা নিবেদন করার জন্য, কারণ আমাদের মহান মুক্তিযুদ্ধের ছাব্বিশে মার্চ একটা সর্বশ্রেষ্ঠ একটা দিন। অতএব আমরা তাদের স্মরণ করছি যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তারা, এবং তাদের স্যাক্রিফাইসের ফলেই কিন্তু আমাদের এই আজকে স্বাধীনতা দিবস থাকলো। এই এবং সেই জন্য সবাই আসছি, সর্বস্তরের লোকজন। এবং আমরা এই দিবসে আমরা একটা আমাদের প্রতিটি ঘোষণা করি যে আমরা বাংলাদেশকে নতুন বাংলাদেশে আরো সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলব। বিশ্ব সমাজে যেন আমাদের কদর আরো বাড়ে, আর সাথে সাথে বাংলাদেশের মানুষ যেন সুখী সমৃদ্ধ হয়। এই প্রসঙ্গে আমি আবার দু হাজার চব্বিশে যে ছাত্র জনতা একটা ইসে হয়েছে, এইটাও কিন্তু আমাদের একটা আরেকটা বিশেষ দিন। অতএব এই দুটো দিনই কিন্তু আমাদের ইসের বাংলাদেশের জাতির সর্বোচ্চ দুটো দিন, এবং এটাকে আমরা সবচেয়ে শ্রদ্ধার সঙ্গে পালন করব। এবং এই দুটো দিনের উদ্দেশ্য যেটা, সাধারণ মানুষের জীবন জীবিকা এবং সুস্থভাবে তাদের কর্মসংস্থান, এগুলো করার জন্য আমরা যতটুকু সম্ভব চেষ্টা করবো এবং সেই জন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।